তাড়া তাড়া ঘরে ঢুকেছি, দেখছি। দাদাভাই তো ফাইলসগুলো এখানেই রাখে, আমি দেখছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পেয়েছি মনে হচ্ছে। এই তো পেয়ে গেছি। ইমন, ফাইলটা আমার হাতেই আছে, সমস্ত পেপারসগুলো এখানে। সত্যি একেই বলে মেঘ না চাইতে বৃষ্টি। দাদাভাইকে লকআপে পুরে রুক্মিণী যে আমাদের কত বড় উপকার করলো বেচারি নিজেও জানে না।
ওয়াও, তাহলে তো হাফ কাজ done Animesh. Very good, very good, very well done. ব্যাস, এবার বাকি কাজটা শেষ করার পালা। শোনো, তেজ এখন বাড়ি নেই, সুতরাং তেজের দুঃখে কাননবালা দেবী অলরেডি ভেঙে পড়েছে। ওই বুড়ির ইমোশনাল ব্রেকডাউনকে কাজে লাগিয়ে আমাদের চটপট পেপারগুলোকে সাইন করে ফেলতে হবে। এটাই কারেক্ট সময় সেটার জন্যে। Animesh, please be very careful, কোনো রকম কোনো ভুল যেন না হয়। হ্যাঁ,
চিন্তা করো না ইমন, এবার আর কোনো ভুল হবে না। আমি মাখনের মতো এবারে কাজটা বার করে নেবো, সো don't worry.
ওকে।
ওটা আমার, আমাকে দিন ওটা। আমার জিনিস একদম হাত দেবেন না, ওটা আমাকে দিন।
এটা আপনার বাড়ি নয় যে পায়ে পা তুলে বসে নেশা করবেন। এটা থানায় সব নিয়ম নেই।
আরে কিসের নিয়ম নেই? আপনাদের বস আশুতোষ তিওয়ারি আমার জামাই বাবু, ওটা দিতে বলুন তো, আমাকে দিতে বলুন। দিন দিন,
এটা নিয়ে তুমি ঢুকেছোই বা কেন? এই তুমি যাও, তুমি যাও।
আপনাকে দিতে বলেছি।
তেজ, তুমি তো বলেছিলে তোমার কোনো স্পেশাল ট্রিটমেন্ট লাগবে না, বলেছিলে কি না? তাহলে তুমি এটার জন্য কেন ঝামেলা করছো? তুমি নিজেকে কন্ট্রোল করো, এটা থানা, হ্যাঁ, এখানে এরকমভাবে খাওয়া যাবে না মদ।
এটাই এখন একমাত্র এসকেপ আমার আশুতোষ বাবু। আমি নেশা করে করে আমি নিজেকে শেষ করে দিতে চাই।
শেষ করতে বাকিটা কি রেখেছো? সারাটা ক্ষণ নেশা করছো। দেখো একবার নিজেকে। যে তেজ বসু মল্লিককে আমি চিনতাম সে তো এতটা দুর্বল ছিল না। তুমি নাকি তেজ বেকারির উত্তরাধিকার। কেউ বলবে বসু মল্লিক বাড়ির ছেলে? এই নেশা করে করে তুমি নিজের মান সম্মান সব তো হারিয়েছো, ইমেজও হারিয়েছো, এবার জীবনটাকেও বরবাদ করে দেবে।
বরবাদ আমি 5 বছর আগেই হয়ে গেছিলাম, সব শেষ হয়ে গেছিল। কার জন্য বাঁচবো আমি? হ্যাঁ, কার জন্য বাঁচবো?
এত বড় তোমার ফ্যামিলি, মা বাবা দিদি ঠাম্মি সবাই আছে, এরা একটু ইম্পর্টেন্ট নয় কেউ?
ইম্পর্টেন্ট ছিল, কিন্তু যাদের জন্য আমি আমার ভালোবাসাকে হারিয়েছি, তারা আর ইম্পর্টেন্ট নয় আমার কাছে। আমার পরিবারের জন্যই আমি সুধাকে হারিয়েছি, নিজের অস্তিত্ব হারিয়েছি। আর কেউ ইম্পর্টেন্ট নয় আমার জন্য, কেউ না।
তেজ, অনেক সময় এরকম হয় যে আমাদের ভালোবাসার মানুষ সামনে থেকেও আমাদের নিজের হয় না। তা বলে তো আমরা ভালোবাসা বন্ধ করে দিই না, দিই কি?
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।